আসসালামু আলাইকুম। আমি কফি শপে গেলাম, একটা কফি নিয়ে আসলাম। এটা আপু কফিটা অনেক সুন্দর করে বানিয়ে দিয়েছে, খুব অনেক টেস্ট হয়েছে কফিটা। আমি এখন যাব যেখানে আমার কাজের প্লেস, ওখানে। সবাই সাথে থাকুন। এখন যেতেছি আমি যেখানে কাজ করি ওই জায়গায় যেতেছি, ওই প্লেসে। সাথে থাকুন। হ্যাঁ, সিগন্যালটা তো পড়ে গেছে, যাওয়া গেল না। একজন ফ্রেন্ডের সাথে কথা বলি, ফ্রেন্ড আরেকজনের সাথে কথা বলে। ভালো লাগে আমাকে। আমি এখন যাব কাজে, আর কাজ করতে ইচ্ছে করে না, ভালো লাগে না। নানা ফোন দিছে কেন জিজ্ঞেস করি, নানার সাথে কথা বলি।
Your call has been forwarded to voicemail. The person you're trying to reach is not available. At the tone, please record your message.
ভাই তো কল answer করে না।
When you have finished recording, you may hang up.
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন? কল দিয়েছিলেন, আমি ঘুমিয়ে ছিলাম, কলটা রিসিভ করতে পারিনি। আপনারা কল দিয়েছিলেন, আপনি মনে ঘুমিয়েছিলেন। ভালো আছেন? কল দিয়েন যদি আমার মেসেজটা পেয়ে থাকেন। ধন্যবাদ। আমি আছি এখন, সরি, আমি আছি এখন Kitchen and Liberty, Kitchen Street, Liberty Avenue, কাজে যাচ্ছি।
কেমনি কি হবে? সেটা তো বাংলাদেশে পরিবার। কেমন লাগে বন্ধু? আমাকে কি ভালো লাগে আপনাদের? আজকে তো বাইরে যে অনেক গরম, আজকে মনে হয় যে ফুল সামার বাইরে, মানে ফুল সামার। আরে কার ফুতুল একটা গাড়ির তলে হইয়া মাইরা গেছে, খরগোশের পুতুল। বন্ধু, টাকাই সবকিছু রে বন্ধু, পৃথিবীতে সবকিছুই টাকা। টাকা আছে, পৃথিবীর সবকিছু তোমার হাতে আছে। টাকা নেই, কিছু নেই। টাকা, money, money, money is the power in the world. If you have money, you have everything. মানুষে কয় শান্তি, এটা শান্তি, সেটা শান্তি, কই শান্তি? টাকার কাছে সব শান্তি হার মেনে যায়, মেনে যায় সত্যি। আমার কথা আপনার কাছে খারাপ লাগতে পারে, কিন্তু আমি টাকার কাছে সব।